এখন আমি একটা ফ্রাই প্যান বয়াই দিছি, আর প্রথমে ভেজিটেবলটারে আমি স্টার ফ্রাই করে লিমু। এজন্য আমি লইলাম ঘি। এখানেও আমি কোনো তেল ইউজ করতাম না, কারণ হইল গিয়া আমি আগেই তেল ম্যারিনেশনও দিলাইছি। শুধুমাত্র আমার বানাইল ঘি দিয়া, আতর বানাইল ঘি দিয়া আমি জাস্ট স্টার ফ্রাইটা করমু। একবারে সফট করতাম না আর একবারে খাসা থাকতো না, শুধুমাত্র খাসা খাসা ভাবটা যাইব, একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবো। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি একটু লড়াইয়া দিলাম। তারপরে আমি সবগুলা ভেজিটেবল ডালিয়ে দিলাইলাম, দিয়া বালা করে মিক্স করিয়া দিলাইমু। এখন যত সময় আমরা ভেজিটেবলগুলা ফ্রাই ওর, এদিকে আমি টাইমটা সেভ করতাম করিয়া আর একটা ফ্রাই প্যান লই লইছি, আর তার মাঝে আমি ঘি দিলাইছি 2 টেবিল চা চামচ। ঘিটা যখন মেল্ট হয়ে গেছে তখন আমি দিলাইমু ম্যারিনেশন করা হরিণর মাংস।
এইবার কিন্তু আমরার যে ভেজিটেবলগুলা স্টার ফ্রাই হয়ে গেছে, একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আইছে, আর আমি এটা তুলিও লাইলাম। আমি এখন আলাদা একটা পাত্রে এগুলা রাখি দিছি, রাখিয়া এখন
এবার হরিণের মাংসটা সিজি গেছে। এখন আমি এই যে স্টিয়ার ফ্রাই করে ভেজিটেবল রাখছিলাম, ভেজিটেবলগুলো দিলাইমু। দিয়ে বালা করে মিক্স করে লিমু। এরপরে এন্ডে দিয়েছি আমরা রান্না বালা করে মিক্স করে লিমু। I wish আপনারা স্মেল করাইতাম পারতাম। এই মুহূর্তে একটা স্মেল আইছে, বাজা বাজা একটা স্মেল, প্লাস যে একটা গার্লিকর একটা স্মেল আইছে, জাস্ট আনবিলিভেবল একটা স্মেল আইছে, খুবই নাইস। এখন আমি দিলাইমু ওই জাস্ট কাটিয়ে রাখছিলাম স্প্রিং অনিয়নগুলো।
খুব কালারফুল একটা ডিশ হইছে, ফুল অফ নিউট্রিশনে ভরপুর একটা ডিশ। আর একবারে হেলদি একটা ডিশ, একটা রেসিপি হইছে। আপনারা যে শুধু হরিণের মাংস দিয়েও এই রেসিপিটা বানাইতে পারবা তা না, আপনারা ছাগলের মাংস দিয়ে করতে পারবা, ভেড়ার মাংস দিয়ে করতে পারবা, দুম্বার মাংস দিয়ে করতে পারবা, কাওয়ার মাংস দিয়ে করতে পারবা। সেক্ষেত্রে কাওয়ার মাংসটা যেহেতু একটু বেশি থিক থাকে, তো আপনারা পাতলা পাতলা স্লাইস করিয়া মিটটারে কাটতে হইবা। আপনারা কাটার গেছে ডিপেন্ড করবো আপনার স্বাদ আর ফ্লেভারটা। এক একটা রান্দার লাগে এক একটা কাটিং আছে। আপনারা এই জিনিসটা যদি বুঝি নিতে পারেন তাহলে আপনারা লাগে কিন্তু ইজি হয়ে যাব। আমি স্প্রিং অনিয়নটা দিছি, এর লাগে একটু বালা করে লড়াইয়া দিয়া আর 5 মিনিট আমি দমও রাখবো, চুলার হিটটারে লো করিয়া। এইবার আমি সার্ভ করে দেখাইমু। বিসমিল্লাহ। হরিণের মাংসর এই রেসিপিটা আপনারা যদি বানাইয়া খান তাহলে অনেক অনেক বেশি টেস্টি একটা রেসিপি। আর